Hello everyone, good morning. নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন সকালে ওই সাড়ে দশটার মতো বাজে, তো রান্নাবান্না করব। তার আগে সকালে আজকে না সমস্ত কাজকর্ম করে নিয়েছি, ঘর বারান্দাও সব মোছামুছি করে নিয়েছি। তো অন্যান্য দিন কী করি না, সকালে রান্না থাকে, তো সেই জন্য বেলায় ঘর বারান্দা মোছামুছি করি। কিন্তু আজকে হচ্ছে তোমার সকালে রান্না ছিল না, কারণ হচ্ছে ছেলেরা যে পাথফাইন্ডার ছুটি আছে মহরম উপলক্ষে, তোমাদের দাদা ভাইয়ের তো যে রবিবার সানডে তো ছুটি থাকেই, তো সেই কারণে দুজনেরই ছুটি আছে। তো সেই কারণে আজকে বেলায় রান্না বান্না হবে। আর শাশুড়ি মায়ের আজকে একাদশী, তো ওনার জন্য তরকারি করে নিয়েছি, আলুর তরকারি। আর তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে কলা, শসা, তারপরে আনারস নিয়ে এসেছে। তো এই দেখো আনারসটা আর কি গতকালকেই এনেছিল, তো এই তো আনারসটা কেটে নিয়েছি। আর জায়গাটা এখনও পরিষ্কার করা হয়নি, ওই দেখো কেটেছি, ওই যে মানে বঁটিটা, তারপর আনারসের খোসাগুলো সব রয়ে গেছে। তো শাশুড়ি মা আনারস কাটতে পারেন না, তো আমি পারি, কারণ আমার মা কাকিমাদের দেখেছি আর কি আনারস কাটতে, তো সেই মা কাকিমাদের দেখেই শিখেছি। কিন্তু আমার শাশুড়ি মা পারেন না আনারস কাটতে, কারণ আনারস কাটা একটা ঝামেলার কাজ আছে। আনারসটা কেটে তারপর ছুরি করে চোখগুলো তো পরিষ্কার করতে হয়, তো উনি ওই সব ধৈর্যের কাজ ওনার হয় না, তো উনি পারেন না। তো যাই হোক, আমি কেটে নিলাম। এবার রান্নাবান্নার দিকে যাবো। আর আজকে আর আজকে রান্না করবো হচ্ছে তোমার, আজকে তো শয়ন একাদশী, তো মাছ টাছ কিছু খাওয়া হবে না, ফ্রিজে আছে মাছ, তো মাছটা সেরকম খেতে ইচ্ছাও করছে না, ভালোও লাগছে না, আর যেহেতু একাদশী, তো সেই কারণে আর কি আজকে করবো একটু খিচুড়ি, ওই আতপ চালের গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে, কুমড়ো এনেছে তোমাদের দাদা, তো খিচুড়ি করবো। আর দেখি একটু আলু ভাজা করবো। আর বিকেলের দিকে না মায়ের ওখানে যাওয়ার প্ল্যান আছে, কারণ কি বলো তো, একটা কাণ্ড হয়ে গেছে। কাণ্ড হয়ে গেছে বলতে, তো মাস্টার বাবা তো পরশু দিন, গত পরশু দিন দুটো কাঁঠাল নিয়ে এসেছিলেন, তো মাস্টারমশাইকে একটা দেবো বলেছিলাম যে দুটো কাঁঠাল এনেছি, একটা মাস্টারমশাইকে দেবো, একটা আমাদের রাখবো আর কি। বড় মতো কাঁঠালটা পেকে গিয়েছিলো, তো ওটার সাথে সাথেই ভেঙে ফেলেছি, আর একটু ছোটো মতো যে কাঁঠালটা ছিল সেটা মাস্টারমশাইকে দেবো ভেবেছিলাম, আর দেবো বলেছি। এবার উনি পরশু দিনকে আসার কথা ছিল, উনি পরশু দিনও আসেননি, কালকেও আসেননি। এবার কাঁঠালটা পচে পচে গেছে জানো, এবার কী হবে, তো সেই কারণে এবার আবার মাস্টারমশাই আজকে সকালে ফোন করেছেন, আজকে আসবেন। এবার মানুষকে তো আর না বলা যায় না, বলেছি দেবো যে কালে, তাই না বলো? তো সেই কারণে আর কি একবার বিকেলের দিকে বাবার বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। তোমাদের দাদা আর আমি, ছেলেরা আবার শ্রীরামপুরে পড়তে পড়া আছে, ও পড়তে চলে যাবে। ও চলে গেলে ও আড়াইটা থেকে পড়া আছে, ওই দেড়টা নাগাদ ট্রেন আছে, ওই ট্রেনে চলে যাবে। তো ও চলে গেলে আমরা যাবো আর কি, গিয়ে একটা কাঁঠাল নিয়ে আসবো, কারণ দেবো বলেছি একটা মানুষকে, একটা কেমন খারাপ লাগে না, বারণ করা যায় না, তাই না বল? তো সেই কারণে আর কি যাবো। মা বললো পাঁচটা ছটা গাছে আছে, নিয়ে যা একটা, তো নিয়ে আসবো। আর আমাদের না কাঁঠাল খেয়ে মানে অরুচি হয়ে গেছে, আমাদের আর কেউ কাঁঠাল খেতে চাইছে না। গতকালে ভাঙা হয়েছিল, সে কাঁঠালও থেকে গিয়েছিলো, আজকেও থেকে গিয়েছিলো। আবার কাকিমাদের বাড়ি মা দিয়ে আসতে গেল, ভাঙা কাঁঠাল নিয়ে দিয়ে আসতে গেল। তো সেই কারণে না আমাদের আর নিয়ে আসবো না, ওনার জন্যই একটা নিয়ে আসবো। তো চলো এখন ঝটপট করে আনাজ সবজি কেটে নিই, কেটে রান্নাবান্নার দিকে যেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেল।
আনারস কেটেছি, এখনও পরিষ্কার করা হয়নি, বটিটা ধুয়ে রেখে দিই, কারণ এটাই তো ফল টল কাটবেন আবার শাশুড়ি মা। আর এখানে তোমাদের দাদাভাই এনেছে কুমড়ো পেঁপে, আজকে নিয়ে এলো। আজকে আর মাছ টাছ অন্য কিছু আনি না, ফ্রিজে মাছ আছেও, তো সেই কারণে আর আনতে বারণ করলাম। কুমড়ো পেঁপেটাই, কুমড়োটাই খিচুড়িতে একটু লাগবে, দেবো। আর এগুলো এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আনাজ সবজি কাটবো আর কি, তারপর রান্নার দিকে যাব। এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না করবো। এই তো আলু কুমড়ো ভেজে নিয়েছি খিচুড়ি করার জন্য, আর ওই তো মুগের ডালটাও শুকনো খোলায় ভেজে আর কি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আদা কাঁচা লঙ্কা আর দুটো আলু ভাজা করব, তো তার জন্য এই তো প্রেসার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু ভাজা হবে। আর এখানে খিচুড়িটা বসাবো। তো এবার তেল দিয়ে পাঁচফোড়ন, একটু তেজপাতা, লঙ্কা এই সমস্ত কিছু দিয়ে তারপরে আর কি জল দেবো, দিয়ে বসাবো।
গুড আফটারনুন। এখন সময় হচ্ছে বিকেল তিনটে, মানে তিনটে বাজতে দুই মিনিট মতো বাকি আছে আর কি। তো এইমাত্র স্নান টান করলাম। স্নানের আগেই আজকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম রান্না বান্না করার পরই, কারণ হচ্ছে আজকে আবার বাপের বাড়ি যাবো বললাম। আর বাপের বাড়ি যাবো, এবার রেডি হবো, কিন্তু এক মানে সমানে এক দেড় ঘন্টা ধরে বৃষ্টি হয়ে গেল। আর ছেলেও আজকে আবার পাথফাইন্ডার ছুটি আছে, কারণ ও আবার ওই শ্রীরামপুরে পড়তে গেল, মহরমের জন্য ছুটি আছে, তো সেই কারণে শ্রীরামপুরের স্যার ডেকে নিয়েছিলেন, তো উনি আজকে পড়াবেন, তো ওখানে পড়তে গেল আর কি। আর তোমাদের দাদা ভাই আবার ওই একটা টেবিল কভার কিনে এনেছে, এই দেখো ওই পুরানো টেবিল কভারটা, ওই তো ভাঁজ করে ওই তো স্লাইডিং এর ওখানে রেখে দেওয়া হয়েছে, ওটা এবার ফেলেই দেওয়া হবে, ওটা আর কি হবে। আর এটা একটা নতুন কিনে এনেছে, কভারটা পেতে দিচ্ছি, কারণ ওই কভারটা না ছিঁড়ে গিয়েছিল। তোমাদের দেখাই একটু ব্যাক ক্যামেরায়।
তো এই দেখো বেশ প্রিন্টটাও ভালো লাগছে, লাইট কালার আছে, কিন্তু এই কভারগুলো না খুব বেশি দিন যায় না। তো পেতে নিই ভালোভাবে, পেতে নিয়ে ওই ম্যাটগুলো ওই নিচে রেখেছি, ওগুলোও একটু সাবান দিয়েছিলাম, ওগুলোও একটু পরিষ্কার করে নিয়েছিলাম, তো ওগুলোও আর কি এবার এর ওপর লাগিয়ে দেবো। তো চলো ভালোভাবে পেতে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই তো পুরো ভালোভাবে পেতে নিলাম। আর আমরা না তিনজন বসে খাই যেহেতু, তো তিনটাই টেবিল মানে চেয়ার রাখা থাকে আর কি এখানে। আর ওই জায়গায় একটা ওই তো একটা রাখা আছে শাড়িটার আড়ালে আর কি, শাশুড়ি মায়ের শাড়ির আড়ালে। আর তিন চারটে চেয়ার রাখা না জায়গাও সেরকম হয় না, আমাদের সরু বারান্দা যেহেতু, তো সেই কারণে আর কি এই তিনটে চেয়ারই রাখা হয়। আর যখন খাওয়া হয় তিনজনে বসেই খাওয়া হয়, হয়তো শাশুড়ি মা আমি ছেলে এরকম বসে খেলাম, আবার কোনো সময় হয়তো শাশুড়ি মা আগে খেয়ে নিলেন, তোমাদের দাদা ছুটি থাকে তোমাদের দাদা আমি ছেলে, রাত্রের দিকে তোমাদের দাদা আমি ছেলে এরকমটা বসে খাই। তো এই হচ্ছে ব্যাপার, শাশুড়ি মা তো আগে আগে খেয়ে নেন, তো সেই কারণে তিনজনেই বসা হয়, তো তার জন্য আর কি তিনটেই চেয়ার রাখা আছে। তো।
আর এখন রেডি হয়ে নিয়েছি, এবার যাব। তোমাদের দাদাভাই ওখানে রেডি হচ্ছে। আর আবার একটু খিচুড়ি রান্না করেছি, নিরামিষ খিচুড়ি, আর আমার বাবার খুব পছন্দের আর কি খিচুড়ি, বাবা খুব ভালোবাসেন, তো সেই কারণে বাবার জন্য একটু খিচুড়ি নিয়েছি। তো নিরামিষ খিচুড়ি, তার নিরামিষ মানে খিচুড়িটা খুব সুন্দর খেতেও হয়েছে। তোমাদের দাদাও বলছে, আমার ছেলেও, আমার ছেলে না ভীষণ মানে মুখের খুব এ আছে আর কি, ও মানে একটু এ হলেই আর কি আর কোনো জিনিস সেই জিনিসের মুখে ওর ধরে না খারাপ হলে। তো খিচুড়িটা খেয়ে ওর খুব ভালো লেগেছে, তোমাদের দাদারও তো ভালো লেগেছে। তো আর কি সেই কারণে বাবার জন্য আবার একটু নিলাম। এবার আমি না অল্প করেই করেছি যে মায়ের ওখানে যাব, এবার মাও হয়তো কিছু খাবার দাবার বানাবে বা কিছু হবে, তো সেই কারণে আবার নষ্ট হবে, রাত্রে তো আর খাওয়া হবে না, তাহলে মায়েদের খাবারগুলো যদি এনে খাওয়া হয়, আর ছেলেটা থাকবে, সেই কারণে আর আমরা মানে খেয়ে আসি না আর কি, নিয়েই আসি যদি মা কিছু খাবার দাবার বানায়। প্রত্যেকবারে গেলে মা বানিয়েই দেয় আর কি। তো যাই হোক, সেই কারণে অল্প করে করেছি, তো আমার আর খাওয়া হয়নি, আমি অল্প একটু খেলাম, খুব সুন্দর হয়েছে। তো সেই কারণে আমার বাবার জন্য একটু নিয়ে নিলাম। তো এখন নিয়ে সব কিছু নিয়ে আর কি যাবো। তোমাদের দাদা ভাই রেডি হচ্ছে, আর কাঁঠাল আনতে হবে, আবার মাস্টারমশাইকে দিতে হবে, কারণ ওনাকে তো বলেছি কাঁঠালের কথা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন এবার বেরোই।
এই তো আমাদের গুলগুল, এই তো আমাদের গুলগুলি।
আর এটা হচ্ছে আমার ছোটো কাকুর নাতি, মানে হচ্ছে আমার বোনের ছেলে। তো ওরা বোনরা এখানেই থাকে। আর আমার অন্যান্য কাকুদেরও নাতনি আছে আর কি, ছেলের ছেলে ছেলের মেয়েরা, তো তারাও আছে। কিন্তু এখন তো দুপুর টাইম, তো সবাই এখন ঘুমাচ্ছে, এ শুধুমাত্র জেগে আছে। তো তার জন্য একে একটা চিপসের প্যাকেট এনে দিয়েছি, সবাইয়ের জন্যই এনেছি, তো এর হাতে দিলাম। আর ওকে একটু বলছি যে বাবু তুই দাঁড়া, আমি একটু ছবি নিই, তো সেই কারণে ও আবার একটু দাঁড়িয়ে আছে। তো চলো এবার বাইরের দিকে একটু যাই।
চলো আমরা বাইরে যাই, ঘরের ভিতরে অন্ধকারে বসে থাকতে ভালো লাগে।
ওরা করে। ওই ফিজিক্স ওয়ালাতে নেয় পাঁচ হাজার টাকা মতো ইয়ারলি চার্জ নেয় ওরা।
না এখানে বসো, আসনে বসো, না বসো বসো বসো।
অনলাইন।
তো বাড়ি চলে এসেছি এখন ওই আটটা মানে পনেরো কুড়ি মতো বাজে আর কি। আর আমরা বাড়ি এসেছি ওই পৌনে আটটার দিকে। তো এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে মা চিকেন লুচি এই সমস্ত কিছু করে দিয়েছে, ওগুলো সব গুছিয়ে সব রান্নাঘরে রেখে আসলাম, মিষ্টি দিয়ে দিয়েছে। তো আমি মানে আমাদের দাদাভাইও মিষ্টি সেরকম খায়নি, একটা খেয়েছিল আর আমিও একটা খেয়েছি। তো সেই কারণে মিষ্টিগুলো সব আর কি মা গুছিয়ে আর কি পাঠিয়ে দিয়েছে, ছেলেটা তো যায়নি, তো রান্নাঘরে রেখে দিয়েছি এখন।
গুছিয়ে সব কিছু ছেলে আসুক, তারপর একসঙ্গে খাওয়া হবে। আর হ্যাঁ, বাবুর মাস্টারমশাই আসবেন, ওনাকে একটু জল টল খেতে দেবো। আর উনিও আসবেন বলেছেন, তো দেখা যাক উনি আবার কখন আসেন, রাত দশটা হয়তো বাজিয়ে দেবেন। তো ওনার আসতে এমনিতেই, কারণ একটার পর একটা ব্যাচ পড়াবেন, তারপর তো আসবেন, তাই না? তো উনি ধর আমার বাড়ি এসে গল্প করলে তো ওনার চলবে না, তাই না বলো? তো যাই হোক, উনি আসবেন, এই যে অপেক্ষায় বসে আছি। আর ফ্রেশ হয়ে নিয়েছি, একটু নিয়ে এখন বসে আছি। আর ছেলেও গেছে, তো ওনার কাছেই পড়তে গেছে, তো ওনাকে নিয়েই আসবে একবারে। আমি ফোন করেছিলাম, তো উনি বললেন যে না না আমি আজকে ভুলবো না, আজকে উৎসবের সঙ্গেই আমি যাবো। তো দেখা যাক উনি কখন এসে পৌঁছান। এখন একটু বসি, বসে একটু রেস্ট করি নিজেরা নিজেদের মতো, তাই না? এই তো এবার খাওয়া দাওয়া করবো। মাস্টারমশাই এসেছিলেন, তো উনি ওনাকে কাঁঠালটা দিয়ে দিলাম, উনি নিয়ে গেলেন। আর ওনাকে এইরকম মিষ্টি টিষ্টি দিয়েছিলাম, তো উনি একদম খাননি কিচ্ছু। উনি একটু মানে এতটুকু খালি না খেলে নয় খেয়ে গেছেন আর কি, খেয়েছেন। তো উনি খেতে চান না মিষ্টি টিষ্টি, একটু ডায়েট করে থাকেন আর কি, যাতে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, সুগার টুগার নেই। তো যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এবার আর কি পাত্তারি গুটোনোর পালা। তো চলো এবার খাওয়া দাওয়ার গরম করি।